আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রতিটি অধ্যায় শিক্ষণীয় ও অনুপ্রেরণা উৎসাহ। এখানে তার জীবনের একটি মোটিভেশনাল কাহিনী তুলে ধরা হলো। তায়েফের ঘটনা। একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াতে পৌঁছানোর জন্য মক্কার বাইরে তায়েফ শহরে গিয়েছিলেন। তিনি তায়েফের নেতাদের ইসলামের বার্তা শোনাতে আহ্বান করেন, তবে তারা তাকে অপমান করে এবং শহরের লোকজনকে উস্কে দিয়ে তার উপর পাথর নিক্ষেপ করতে বলেছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তাক্ত অবস্থায় শহর থেকে বেরিয়ে আসেন। তার এই কষ্ট অপমানের সময় আল্লাহর ফেরেশতা তার কাছে আসেন এবং প্রস্তাব দেন যে যদি তিনি চান তবে তায়েফবাসীকে ধ্বংস করা হবে। কিন্তু মহানবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়ার প্রদর্শন করে বললেন, না, আমি তাদের ধ্বংস চাই না, বরং আশা করি তাদের ভবিষ্যৎ প্রজন্ম আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে এবং তারা ইবাদত করবে। কাহানির শিক্ষা হলো সহনশীলতা ও ক্ষমাশীলতা। নিজের প্রতি হওয়ার অন্যায়ের পরেও তিনি ক্ষমা করেছেন, যা এক অসাধারণ উদাহরণ। ধৈর্য, আত্মবিশ্বাস, কঠিন পরিস্থিতিতেও নিজের লক্ষ্য থেকে বিচ্যুত না হয়ে কাজ চালিয়ে যাওয়া। দূরদর্শিতা, তাৎক্ষণিক প্রতিক্রিয়া পরিবর্তে ভবিষ্যতের ভালো ফলাফলের জন্য আশা ও চেষ্টা। এই ঘটনা আমাদের শেখায় যে জীবনের যতই বাধা আসুক না কেন, ধৈর্য, দয়া এবং দূরদর্শিতার মাধ্যমে সেগুলো মোকাবিলা করা সম্ভব।